বোন আপনি প্রশ্ন করলেন যে মুসলিম মহিলাদের কবরস্থানে যাওয়ার অনুমতি নেই কেন এই সম্পর্কে হাদিস আছে সেখানে নবী বলেছেন তিনি মহিলাদের কবরস্থানে যেতে বাধা দিয়েছেন হতে পারে অনেক যেমন হয়তো তারা বেশি আবেগপ্রবণ তারা হয়তো মানুষের মৃত্যুটা সহজভাবে মেনে নিতে পারবে না এটা একটা কারণ এছাড়াও আরো বেশ কিছু জায়গায় আমাদের নবী বলেছেন এই মহিলারা অনুমতি পাবে না তাদের কাজের কারণে তার মানে কবরস্থানে যেতে বাধা দিয়েছেন তাদের কাজের জন্য এই হচ্ছে কারণ যে মুসলিম মহিলারা কেন কবরস্থানে যেতে পারবে না যদিও কিছু বিশেষজ্ঞ আছেন যারা বলেন যে কিছু হাদিসে উল্লেখ আছে যে নবী কয়েকজন মহিলাকে অনুমতি দিয়েছিলেন পরিস্থিতির উপর নির্ভর করে এখন আপনার প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয় যে কবরস্থান সম্পর্কে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন যে তোমাদের উচিত কবরস্থানে যাওয়া যাতে আখিরাতের কথা তোমাদের মনে পড়ে আপনার তখন মনে পড়বে যে একদিন আপনাকেও মরে যেতে হবে আর কারো কবরে গেলে তার জন্য প্রার্থনা করবেন তার কাছে বা তার মাধ্যমে নয় আশা গুরুত্বটা পেয়েছেন